আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। অনেক অনেক ফোন রাখা আছে এখানে আপনাদের জন্য। আজকে কিন্তু একটা অফার প্রাইস হবে, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সঙ্গে রয়েছে কিন্তু কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভিউয়ার্সদের জন্য অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, ভালো একটা প্রাইস দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আজকে প্রত্যেকটা ফোনে 50 থেকে 70% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, যাতে সবাই ফোন নিতে পারে।
অবশ্যই যাদের ফোন প্রয়োজন তারা যেন অবশ্যই ফোন নিতে পারে, তাদের যেন বাজেট নিয়ে কোনো সমস্যা না হয়।
ওকে, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হলো ঢাকা মিরপুর 11.5 পল্লবী, রংধনু মার্কেটের তৃতীয় তলায় 334 নম্বর দোকান, শাহজাদি টেলিকম।
হুম হুম ওকে, আসলে কাউসার ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন।
Okay, used phone warranty guarantee কিরকম থাকবে?
হ্যাঁ, আমাদের যেহেতু এগুলি ইউজড ফোন, তো এগুলি 7 দিনের একটা রিপ্লেসমেন্ট আছে।
হুম হুম
টাচ ডিসপ্লে ছাড়া অন্য কোনো সমস্যা হলে 7 দিনের মধ্যে এই ফোনের পরিবর্তে আরেকটা ফোন পাবে।
ওকে, আর এই ফোনগুলো তো অনেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, যারা কুরিয়ারে নিতে চায় তারা কুরিয়ারের খরচ বাবদ আগে 210 টাকা আমার বিকাশে পাঠিয়ে দিয়ে ওনার নাম ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করবে। আর মোবাইলের দাম যেটা সেটা মোবাইল হাতে পাওয়ার পরে দিবে।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
যে আজকে শুরু করব একটু ভালো মোবাইল দিয়েই শুরু করি, Realme V30, 8/256 GB RAM ROM, 5000 mAh battery, big ডিসপ্লের ফোন, বক্স চার্জার সহ আজকের অফারে প্রাইস থাকবে মাত্র 10,000 টাকায়।
Realme V30, okay, 10,000 টাকায় Realme V30।
জি, তারপরে দেখাবো হলো Realme 7 5G, 8/256 GB RAM ROM, 5000 mAh battery, big ডিসপ্লের phone, side mounted finger, box charger সহ আজকের অফারে প্রাইস থাকবে মাত্র 9800 টাকায়।
আচ্ছা, 8 GB 256, Realme 7 5G, okay, 9800 টাকায় Realme 7 5G।
মাত্র। জি, Realme 7 5G, দুইটা কালার আছে।
আচ্ছা, দুইটা কালার আছে।
তারপরে হলো Realme 10, Realme 10 8/256 GB RAM ROM, big ডিসপ্লের ফোন, 5000 mAh battery, box charger সহ আজকের অফারে এটার প্রাইস থাকবে মাত্র 9800 টাকায়।
Realme 10, 9800 টাকায় Realme 10 5G, 8 GB 256 GB variant, side mounted finger.
জি, Realme 10 5G। জি, তারপরে দেখাবো হলো একটা গরিবের আইফোন রিজনেবল প্রাইসের একটা ফোনে যাই, সেটা হলো Oppo A3s ভাই।
তারপর Oppo A3s,
Oppo A3s, এটা ক্যামেরাটা একটু দেখে দেন, রিজনেবল প্রাইসে 5 প্লাস ক্যামেরা, অনেক better camera, 6 GB 128 GB RAM ROM, box charger সহ আজকের অফারে এটা প্রাইস থাকবে মাত্র 5300 টাকায়।
5300 টাকায় A3s।
Oppo A3s।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, যে কোনো কালার চাই নিতে পারেন।
হ্যাঁ, যারা পাইকারি নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যেন যোগাযোগ করে। তারপরে দেখাবো Oppo A5s, 6 GB 128 GB RAM ROM, পিছনে ফিঙ্গার আছে, বক্স চার্জার সহ আজকের অফারে এটার প্রাইস মাত্র মাত্র 5400 টাকায়।
A5s, 5400 টাকায় A5s, 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
A5s। হ্যাঁ, আরেকটা প্রাইস আছে একেবারে রিজনেবল প্রাইসের আরেকটা ফোন, এটা হলো MI 3 3G phone, 4 GB 64 GB RAM ROM, reasonable প্রাইসে, first class camera, box charger সহ আজকের অফারে এটার প্রাইস থাকবে
কত?
2800 টাকা।
2800 টাকা।
2800 টাকা।
2800 টাকা MI 3, 4 GB 64 GB.
হ্যাঁ, MI 3 3G phone. তারপর হলো Vivo Y50।
Vivo Y50।
হ্যাঁ, 8/128-এর ডিভাইস। বিগ ডিসপ্লের ফোন, 5000 এমএএইচ ব্যাটারি, পিছনে ফিঙ্গার আছে, বক্স চার্জার সহ আজকের অফারে এটার প্রাইস রাখতেছি মাত্র 7500 টাকায়।
7500 টাকায় ভিভো Y50।
জি।
ওকে, পাঞ্চহোল ক্যামেরা আছে।
জি, তারপরে হলো Vivo Y73s।
Y73s।
জি।
Super AMOLED display.
Super AMOLED display, in display finger, এটা 5G phone, box charger সহ আজকের অফারে প্রাইস থাকবে মাত্র 9500 টাকায়।
9500 টাকা।
মাত্র 9500 টাকায়।
আচ্ছা, 9500 টাকা Y73s।
জি, তারপরে দেখলো Oppo A56 5G, এটা আরেকটা 5G জি।
5G। RAM ROM কত ভাই এটা?
8/256 GB.
8 GB 256।
56 GB.
ওকে, কালার
বক্স চার্জার সহ, কালার আছে। বক্স চার্জার সহ আজকের অফারে প্রাইস থাকবে এটা মাত্র 8500 টাকায়।
8500 টাকা।
8500 টাকায়।
A56 5G পাচ্ছি 8500।
হ্যাঁ, 8500 টাকায়।
আচ্ছা।
তারপরে দেখা বলো অপো, এটা হলো Oppo A93s, এটাও 5G phone.
A93s 5G।
হ্যাঁ, 8/256 GB RAM ROM, 5000 mAh battery, box charger সহ আজকের অফারে এটার প্রাইস থাকবো মাত্র 9800 টাকায়।
হুম হুম 9800 টাকা।
মাত্র 9800 টাকায়।
9800 টাকায় পাচ্ছি Oppo A93s 5G, 8 GB 256 GB.
জি।
তারপর?
তারপরে দেখা বলো রেনো জেড, আরেকটা super AMOLED display, in display finger. Oppo Reno Z, 8/256 GB RAM ROM, box charger সহ আজকের অফারে এটার প্রাইস থাকবে মাত্র 9000 টাকায়।
কত? 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
9000 টাকা পাচ্ছেন আজকে আপনারা।
অপো রেনো জেড, 8/256 GB RAM রোমের ফোন। যাদের দরকার নিতে পারেন, ফার্স্ট ক্লাস ক্যামেরা।
কালার আছে।
তারপরে দেখাবো হলো রিয়েলমি, তারপরে দেখো Redmi 9।
Redmi Redmi 9, হ্যাঁ।
হ্যাঁ, রেডমি 9A, 6 GB 128 GB RAM ROM.
6 GB 128 GB.
হ্যাঁ, 6000 এমএএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের অফারে এটা প্রাইস থাকবে মাত্র 9000 টাকায়।
9000 টাকায়।
মাত্র 9000 টাকা।
9000 টাকায় রেডমি 9A।
জি, তারপরে হলো Redmi note 5 pro.
Note 5 pro.
6 GB 128 GB RAM ROM, পিছনে ফিঙ্গার আছে, মেটাল বডির ডিভাইস। আজকের অফারে এটার প্রাইস থাকবে মাত্র 6000 টাকায়।
6000 টাকা।
জি।
6000 টাকায় রেডমি নোট 5 প্রো, 6 GB 128 GB, ফুল মেটাল বডির ফোন।
জি, তারপরে দেখাবো হলো Redmi note 8 pro.
Note 8 pro.
Redmi note 8 pro, 8/256 GB RAM ROM, box charger সহ আজকের অফারে এটা প্রাইস থাকবে মাত্র 9500 টাকায়।
9500 টাকায় রেডমি নোট 8 প্রো, 8 জিবি 256 জিবি।
জি, 8 জিবি 256 জিবি।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে রেডমি, এটা হচ্ছে রেডমি 13C 4G যেটা।
13C 4G।
4G, 8/256 GB RAM ROM, 5000 mAh battery, big ডিসপ্লের ফোন।
ওকে, কত পাচ্ছি?
বক্স চার্জার সহ আজকের অফারের প্রাইস হচ্ছে মাত্র 9000 টাকায়।
9000 টাকা।
মাত্র 9000 টাকায়। হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে রেডমি 13C, এটা হলো 5G, আগেটা ছিল 4G, এটা 5G।
13C
এটাও 8/256 GB RAM ROM, 5000 mAh battery, big ডিসপ্লের ফোন, বক্স চার্জার সহ আজকের অফারে এটার প্রাইস থাকবে মাত্র 9800 টাকায়।
9800 টাকায় 13C 5G, 8 GB 256 GB.
8 GB 256 GB.
তারপর?
তারপরে সুপার অ্যামোলেড ডিসপ্লে আরেকটা phone, Vivo S1।
Pro.
Vivo S1 pro, এই যে দেন, ক্যামেরাটা দেখায় দেন। 8 GB 128 GB RAM ROM, এটা super AMOLED display, in display finger, box charger সহ আজকের অফারে প্রাইস থাকবে মাত্র 8700 টাকায়,
okay, 8700 টাকা।
মাত্র 8700 টাকায়।
আচ্ছা,
কিন্তু আজকের অফারে আরেকটু এটার উপরে আমি স্পেশাল ডিসকাউন্ট দিব, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 7700 টাকায়, মাত্র 7700 টাকায় ভিভো S1 Pro,
7700 টাকা। 8 GB 128 GB, super AMOLED display এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গার।
জি জি জি, অ্যাভেলেবল।
কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, কালার আছে সবগুলো নিতে পারেন চাইলে আপনি।
তারপরে ভিভো S1, এটাও super AMOLED display, in display finger, এটা র্যাম রোম বেশি, 8/256 GB RAM ROM.
Vivo S1, ওকে, 8 GB 256 GB,
জি, বক্স চার্জার সহ আজকে এটার প্রাইস রাখবো 7700 টাকায়, 7700 টাকা,
7700 টাকা। আচ্ছা, 7700 টাকা হলে নিতে পারবেন ভিভো S1, 8 GB 256 GB,
256 GB. তারপর হলো Oppo A9 2020, 5000 mAh battery,
A9 2020। okay,
box charger সহ আজকের অফারে এটা প্রাইস থাকবে মাত্র 7800 টাকায়।
7800 টাকা A9 2020।
জি, তারপর হলো ভিভো V15, হ্যাঁ, সেলফি পপ আপ, যেটা সেলফি তুললে উপরে একটা ক্যামেরা বের হয়েছে, ক্যামেরা লেন্স বের হয়ে আসে।
V15, ওকে,
8/256 GB RAM ROM, box charger সহ আজকের অফারে এটার প্রাইস থাকবে মাত্র 7500 টাকায়, 7500, Vivo V15।
7500, V15। তারপর
তারপরে হলো ভিভো Y19, big ডিসপ্লের একটা ফোন, 5000 এমএএইচ ব্যাটারি, 8/256 GB RAM ROM, পিছনে ফিঙ্গার আছে, বক্স চার্জার সহ আজকের অফারে আমরা এটার প্রাইস রাখবো 6500 টাকায়,
Vivo Y19, ওকে, আচ্ছা, 6500 টাকায় ভিভো Y19।
Vivo Y19।
তারপর ভাইয়া
জি, তারপরে দেখাবো ভাইয়া Vivo Y17,
Vivo Y17,
8/256 GB RAM ROM, 5000 mAh battery, box charger সহ আজকের অফারে এটার প্রাইস থাকবে মাত্র 5700 টাকায়।
কত? 5700 টাকায় Y17।
Y17, কত কালার হাতে উঠে না ভাই।
আচ্ছা, 8 জিবি 256 জিবি Y17।
হ্যাঁ, Y17। জি, তারপরে দেখাবো হলো Vivo Y11, Vivo Y11, এটা হলো আপনার 6 GB 128 GB RAM ROM, 5000 mAh battery, পিছনে ফিঙ্গার আছে, বক্স চার্জার সহ আজকের অফারে এটার প্রাইস রাখবো মাত্র 5500 টাকায়।
আচ্ছা আচ্ছা, Y11, 6 GB 128 GB, কত? 5500 টাকায় Y11,
আজকে আরও 100 টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র 5400 টাকায়, 5400 টাকা ভিভো Y11।
5400 টাকা। আচ্ছা, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল কালার আছে। তারপরে দেখাবো হলো ভিভো Y95, হ্যাঁ, 6 GB 128 GB RAM ROM, পিছনে ফিঙ্গার আছে, বক্স চার্জার সহ আজকের অফারে প্রাইস হলো এটা মাত্র 5200 টাকায়, মাত্র 5200 টাকায় Vivo Y95।
Y95, ওকে, 5200 টাকা Y95।
তারপর হলো Vivo Y93, 6 GB 128 GB RAM ROM, box charger সহ আজকের অফারে এটা প্রাইস হলো মাত্র 4700 টাকায়।
Y93, okay, 4700।
জি
আচ্ছা, 4700 টাকা হলে নিতে পারেন Y93।
হ্যাঁ, তারপরে দেখাবো রিজনেবল প্রাইজে পিছনে একটা ইয়া আছে, ফিঙ্গার সহ রিজনেবল প্রাইজে, যদিও র্যাম রোম কম, 4 GB 64 GB RAM ROM, Vivo Y85 box charger সহ আজকের অফারে মাত্র 4500 টাকায়
ফিঙ্গার, 4500 টাকায় Y85, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ।
Y85। জি, তারপরে দেখাবো হলো অপোর একটা 5G phone, অপোর 5G phone, এটা হলো Oppo A57 5G, 8/256 GB RAM ROM, সাইড মাউন্টেন ফিঙ্গার আছে, বক্স চার্জার সহ আজকের অফারে এটা প্রাইস হচ্ছে মাত্র 8800 টাকায়।
ওকে, A57 5G, কত পাচ্ছি আজকে? 8800 টাকায় A57 5G, 8 GB 256 GB.
জি, তারপরে হচ্ছে Vivo Y78 5G, Oppo A78 5G,
Okay, A78 5G, RAM ROM কত?
8/256 GB RAM ROM,
okay,
box charger সহ আজকের অফারে এটা প্রাইস হলো মাত্র 9200 টাকায়।
9200 টাকা Oppo A78 5G, 8 GB 256 GB variant.
জি, তারপরে হলো Vivo Y20s, 5000 mAh battery, 8/256 GB RAM ROM, side mounted finger, box charger সহ আজকের অফারে এটার প্রাইস হচ্ছে মাত্র 8000 টাকায়, মাত্র 8000 টাকায়।
তারপর Y20s, 8000 টাকা। 8000 টাকায় Y20s, 8 GB 256 GB.
জি, তারপরে দেখাবো ভিভোর আরেকটা ফোন, সেটা হলো Vivo Y70s, Vivo Y70s।
Y70s, Okay, colour আছে, হ্যাঁ,
হ্যাঁ, 8/256 GB RAM ROM, হ্যাঁ, এই যে side mounted finger, box charger সহ আজকের অফারে এটার প্রাইস হচ্ছে মাত্র 8200 টাকায়, মাত্র 8200 টাকায়।
8200। আচ্ছা, 8200 টাকায় হলে নিতে পারবেন ভিভো Y70s, 8 GB 256 GB variant.
হ্যাঁ জি জি। তারপর হলো Oppo A53, হ্যাঁ, 8/256 GB RAM ROM, punch hole camera, পিছনে ফিঙ্গার আছে, বক্স চার্জার সহ এটার কালার আছে, বক্স চার্জার সহ আজকের অফারে প্রাইস হচ্ছে মাত্র 7800 টাকায়, মাত্র 7800।
A53, RAM ROM কত ভাইয়া এটা? পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গার, কালার আছে। 7800, 7800 টাকায় A53।
তারপর হলো স্যামসাংয়ের একটা ফোন আছে ভাই, Samsung M21, 4 GB 64 GB RAM ROM, 6000 mAh battery, পিছনে ফিঙ্গার আছে, বক্স চার্জার সহ আজকের অফারে এটা প্রাইস থাকবে মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকা।
ওকে, M21, 10,000 টাকা। 10,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি M21।
জি, স্যামসাং গ্যালাক্সি M21 মোটামুটি
সব কালেকশনই দেখানো, হ্যাঁ।
হ্যাঁ দেখানো হয়ে গেছে আজকের মতো।
আচ্ছা, যাওয়ার আগে সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
আমাদের শপ লোকেশন হলো ঢাকা মিরপুর 11.5 পল্লবী রংধনু মার্কেটের 3 তলায় 334 নম্বর দোকান, শাহজাদি টেলিকম।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
আমাদের কুরিয়ারের মাধ্যমে এটা নিতে হলে যারা কুরিয়ারে নিবে তারা আমাদের বিকাশ নাম্বার আছে, বিকাশ আগে 210 টাকা দিবে, দেওয়ার পরে তাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিবে, এটা হলো কুরিয়ারের খরচ। আর মোবাইলের দাম যেটা সেটা মোবাইল হাতে পাওয়ার পরে মোবাইলের দাম দিবে।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল শাহজাদি টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।